বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ঘরের বাইরে আসতে দেবে না।
জামায়াতের সাথে বন্ধুত্ব করতে চাইছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের হাতে পৌঁছানো এক অডিওতে শোনা যায়, ঢাকায় কর্মরত এক মার্কিন কূটনীতিক বলছেন, বাংলাদেশ ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে এবং আগামী নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচন যতটা নিকটবর্তী হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ততই উত্তেজনা ছড়িয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় জামাত বিএনপির সংঘর্ষ সহ দেশের ভিতরে বিভিন্ন জায়গায় বিস্ফোরণেরও এমনকি ঘটনা ঘটছে। ঠিক এমন মুহূর্তে এবার আমেরিকা টার্গেট করেছে বাংলাদেশের জামাতি ইসলামকে ক্ষমতার মসনদ দেওয়ার জন্য। ঠিক এই কারণেই বিএনপি এখন ব্যাপকভাবে জামাতের পিছু লাগা শুরু করেছে, যেখানে হামলা মামলা বিভিন্নভাবে তাদের সঙ্গে অ্যাটাকিং মনোভাব দেখাচ্ছে। এবার আমেরিকা কোনভাবে জামাতকে ক্ষমতায় বসাতে যাচ্ছে, কোন প্ল্যান, কোন মাটিকুলাস প্ল্যানে জামাত এবার সফল প্রধানমন্ত্রীত্বের আসন গ্রহণ করছে, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জামায়াতের সাথে বন্ধুত্ব করতে চাইছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের হাতে পৌঁছানো এক অডিওতে শোনা যায়, ঢাকায় কর্মরত এক মার্কিন কূটনীতিক বলছেন, বাংলাদেশ ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে এবং আগামী নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র চাইছে জামায়াত তাদের বন্ধু হোক। কূটনীতিকের ভাষ্য, জামায়াত শরিয়া আইন চালু করবে না। এই আইন চালু হলে বাংলাদেশে পোশাক শিল্পে যুক্তরাষ্ট্র একশো শতাংশ শুল্ক আরোপ করবে, যা বাংলাদেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। এদিকে ঢাকার মার্কিন দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছে এবং
বলছে যুক্তরাষ্ট্র আগামীতে একসময় নিষিদ্ধ হওয়া জামায়াত ইসলামীকে আগামী বন্ধুত্ব করতে চায় এবং তারা মনে করে they will be in the power. That's what the bottom line, the news, right, the topic. এবং why it is so significance significant the significant is that because এই রিপোর্টে ওয়াশিংটন পোস্ট কোনো ধরনের সন্দেহ প্রকাশ করে নাই যে যুক্তরাষ্ট্র সরকার বা সম্ভাবনার কথা বলে নাই যে they want it, they may want it, probably they want it, probably they go, they may, if, buts, maybe, may not be, most likely, more likely, less likely, least likely, nothing. They completely saying that six definitive means what? Oh, তারা এভাবে চায়, মানে as though they know that the government told them that, hey, we want this. This is very very significant. Now, Washington Post কি এটা বানিয়ে এভাবে বলবে যুক্তরাষ্ট্র চায় না, গভর্নমেন্ট চায় না, বাট তারা no, because they have a they are the master, তারা পুলিৎজার পুরস্কার প্রাপ্ত মানে এই নিউজ পেপার কিন্তু, এবং পলিটিক্যাল ইনভেস্টিগেটিং জার্নালিজমের জন্য the the most number one newspaper in the world. This is the problem.
এখন এই রিপ- আমি আসছি পরবর্তী বাকি যে বক্তব্যটা আমি আপনাদের সামনে দিতে চাই সেটা হলো যে এখন প্রশ্ন হলো কেন আমি বলছি যে এটা গভর্নমেন্টের it may be an inside job of the government they confirmed from the U S government and that then they published it. Now the question is কেননা মনে রাখবেন তাদের রিপোর্টে যদি যুক্তরাষ্ট্রের স্বার্থ বিঘ্নিত হয় তারা এই রিপোর্ট কখনোই করবে না because there are two to three newspapers in the United States যারা গভর্নমেন্টের ইচ্ছা বা অভিলাষ উইল তারা সামটাইম তাদের মাধ্যমে এটা প্রকাশ করে বা বলতে চায় because diplomatically it is not it is it's a discrepancies discrepancies that আপনি তারা যদি এই ধরনের কথাবার্তা বলে যেগুলো যে আমরা জামাতকে চাই আমরা বিএনপিকে চাই they can say that But this is then uh, this is now now you can ask me is this the a direct illustration of the government will? It look most likely yes. That's what I see. Because they're very definitive. How do, how come Washington Post they are very definitive or confirmed or very one kind of like like the determination is there that oh they want Jamaat Islami in the power. How come they know that? How come they can say that? According to I mean, as far as their characteristics of being a newspaper, they normally they don't say that. They say most likely, more likely, maybe they're working on it. This is this that. But over there, very definitive means what? This is the United States of America wants in Bangladesh. For example, I mean, আপনি যদি দেখেন তার হেডলাইনটা U S seeks to be friends with Bangladesh once banned in Bangladeshi political arena. This is the headline. একসময় নিষিদ্ধ হওয়া জামায়াত ইসলামীকে তারা মানে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। এখানে কোনো অবস্থাতে তারা বলতে পারে না আমরা ক্ষমতায় দেখতে চাই। That's not how it works. They can say that. So it has a serious deep illustration or meaning of this topic, ladies and gentlemen. That's why এটা আলোড়ন সৃষ্টি করেছে এবং সবাই জানে এটা ফালতু রিপোর্ট নয় because তারা they are master of investigating আপনার এই রিপোর্টের জন্য পলিটিক্যাল ইনভেস্টিগেটিং রিপোর্টের জন্য মানে দি ওয়াশিংটন পোস্ট সো এটা খুবই নিউ ইয়র্ক টাইমস আসলে because New York Times oversees Bangladeshi affairs very frequently every now and then আপনি কিন্তু ওয়াশিংটন পোস্ট আপনি দেখেছেন ভেরি রেয়ারলি বাংলাদেশ আসে এবং এটা কেন আসলো because that it is an inside job. I strongly believe that as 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 far as my knowledge goes. এবং আমি বিএনপিকে বারবার হুঁশিয়ার করে দিয়েছিলাম দিয়ে নাই আমি দিয়েছি ইরান এর নিউজ বলেন আচ্ছা আমি বলি আমি বারবার হুঁশিয়ার করে দিয়েছিলাম এখন কেন বিএনপির প্রতি মানে জামাত ইসলামের মতো একটা ইসলামিক দলের সাথে মানে যুক্তরাষ্ট্র গভর্নমেন্ট তারা why they are seeking ties why this is a very important question we need to talk why আবারও দেখেন এখানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমেরিকার strategy and policy of the world how this government is want to see the world and American interest in everywhere of this world. এটা একটা গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম বারবার বিএনপিকে, আমি জামাত ইসলামকে হুঁশিয়ার করে দিয়েছিলাম, চায়নার সাথে অতি মাখামাখি ঘষাঘষি করবেন না। There is a problem. President Trump is coming into power, that could cause big problem. এটা আমি বলেছি জামাত ইসলামকে, বিএনপিকে আমি বলেছিলাম, আমি পোস্ট দিয়ে বলেছিলাম, এখানে আছে আমার এখনো, বলেছিলাম যে এই রিপোর্টটা দ্বারা কি প্রমাণ হলো, ইন্ডিয়া আনঅফিসিয়ালি ওয়ান অফ তারা এনিমি কান্ট্রি লিস্টে আছে যুক্তরাষ্ট্রের।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামীর বিজয় যেন বাংলাদেশে জামাতে ইসলামীর গলায় ফুলের মালা পরাতে যাচ্ছে এদেশের জনগণ। কেননা সোশ্যাল মিডিয়া সহ রাস্তাঘাট এবং সর্বপর্যায়ের মানুষেরা এবার ইসলামের বিজয় দেখার অপেক্ষায় রয়েছে। বারোই ফেব্রুয়ারি কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের দূতাবাসের একজন কর্মকর্তা, তিনি কয়েকজন ফিমেল জার্নালিস্টের সঙ্গে কথা বলছিলেন এবং সেই কথার যে বক্তব্য, মূল নির্যাস যদি আমরা দেখি সেখানে আছে যে জামাত তাদের খানিকটা গুডবুকে আছে, জামায়াত ইসলামী। নির্যাসটা এরকম যে বাংলাদেশের দিক থেকে আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কি স্বার্থ বাংলাদেশের আছে এবং যুক্তরাষ্ট্র পৃথিবীর অত্যন্ত শক্তিমান দেশ হিসেবেই নয়, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, মেধার দিক থেকে, টেকনোলজির দিক থেকে বাংলাদেশের স্বার্থের বিবেচনায় কিন্তু যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই অর্থে যে আমাদের একটা সিঙ্গেল কান্ট্রি হিসেবে সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্রে। আমাদের এখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যেটা, সেটাও যুক্তরাষ্ট্র প্রায় সবার শীর্ষে। আমাদের এখানে যে রেমিটেন্স আছে মধ্যপ্রাচ্যের পরে, সেটাও যুক্তরাষ্ট্র থেকে। সিঙ্গেল কান্ট্রি হিসেবে একসময় যুক্তরাষ্ট্র প্রায় এক দুই নাম্বারও ছিল অনেকদিন। আমাদের যে কোনো নাগরিককে যদি জিজ্ঞেস করা হয় যে দেশের বাইরে অনেকেই দেশে থাকতে এখন চায় না, কোথায় যেতে চাও, সবাই বলবে এক বাক্যে যুক্তরাষ্ট্র। ছেলেমেয়েরা লেখাপড়া করা লেখাপড়া করতে যেতে চায়, কোথায় যেতে চায়, যুক্তরাষ্ট্র। তো সেই অর্থে যুক্তরাষ্ট্রের অনেক রকমের প্রভাব বিস্তার করবার সুযোগ আছে, যেহেতু আমার অনেক বেশি স্বার্থ তার দিকে আছে, তার কাছে আছে। আর অন্যদিক থেকে জিও স্ট্র্যাটেজিক লোকেশন এবং নানা দিক থেকে যুক্তরাষ্ট্রের বেশ খানিকটা স্বার্থ হয়তো এখানে আছে, অস্বীকার করবার কোনো সুযোগ নেই। সেটা বে অফ বেঙ্গলকে কেন্দ্র করে বা এই অঞ্চলে আমাদের প্রতিবেশী ভারত, এই অঞ্চলে তার যে প্রভাব বা তার যে গ্লোবাল প্ল্যাটফর্মে বা গ্লোবাল স্টেজে একটা ভূমিকা রাখবার চেষ্টা, সেখানে অনেক কিছু ব্যালেন্স করবার জন্য, কিংবা আমরা যদি মিয়ানমারের প্রসঙ্গটা আনি বা যুক্তরাষ্ট্রের বার্মাকে বিবেচনা নিতে চাই, এইসব রাজ্যে ভারসাম্য বজায় রাখা বা তার স্বার্থ, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা বলি, তার স্বার্থ সংরক্ষণ করবার জন্য বাংলাদেশের মতো দেশকে যুক্তরাষ্ট্র তার বলয়ের মধ্যে রাখতে চাইবে, খুব স্বাভাবিক। এবং তাতে কোনো দোষের দোষের কিছু আমি দেখি না। প্রত্যেকেই তার স্বার্থ দেখবে, আমি আমার স্বার্থ দেখবে, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের স্বার্থ দেখবে, ভারত, চীন, প্রত্যেকটা দেশ তার স্বার্থ দেখবে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়।
এটাকে অনেকেই দেখছেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক ধরনের যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ। প্রথম কথা, আমার কাছে মনে হয়েছে যে এই সংলাপের বা এই আলোচনার খবরটি বাইরে যাওয়াটা যে বা যিনি করে থাকুন না কেন তিনি ঠিক করেননি, এটা ইথিক্যাল হয়নি আমি মনে করি। যে কোনো ডিপ্লোম্যাটরা সবসময় বিভিন্ন দেশের যেখানে তারা কাজে যান সেখানকার মানুষদের সঙ্গে তারা কথা বলেন, দেশটাকে বুঝতে চান, তাদের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে সেগুলো নিয়ে তারা খোলামেলা আলোচনা করেন। এই কথাগুলো বাইরে না গেলেই ভালো হতো। একজন ডিপ্লোম্যাটের বক্তব্য দিয়ে এটা বোঝার কোনো দরকার নেই যে তারা জামাতের প্রতি সফট কিনা বা অন্য কোনো দলের প্রতি সফট কিনা। একটা বড় দুর্বলতা আমি নানা জায়গায় বহুবার আলোচনা করেছি যে বিগত সরকার তো বটেই বা আওয়ামী লীগ তো বটেই, বিএনপিকেও আমি দেখেছি বা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলই পশ্চিমা দেশগুলোর স্বার্থ সঙ্গে, বিশেষ করে যাদের সঙ্গে আমাদের স্বার্থ অনেক বেশি, তাদের সঙ্গে খুব একটা কমফোর্টেবল না, এটা আমি লক্ষ্য করেছি। এবং স্বাধীনতার মধ্য দিয়ে যে বামপন্থার উত্থান, বামধারার রাজনীতি বা বাম চেতনা, এবং আমাদের একটা বড় অংশ বুদ্ধিজীবীদের যারা তখন রাশিয়াতে, সোভিয়েত রাশিয়াতে লেখাপড়া করেছেন, তার একটা প্রভাব আমাদের এখানে সবসময় ছিল। এবং আমাদের রাজনীতিকরা, রাজনৈতিক দলগুলো প্রধানত ভারত এবং পাকিস্তান কেন্দ্রিক এই ধারার মধ্যে আবদ্ধ থেকেছেন। সাম্প্রতিককালে গত কয়েক বছর ধরে বা তারও খানিকটা বেশি কয়েক দশক ধরে বলতে পারি, চীনের একটা প্রভাব আমাদের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আছে, তারা একটু কমফোর্টেবল বেশি চীনের সঙ্গে। হয়তো যেহেতু।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।